জীবনে সফল হবার জন্যে কি দরকার? ইচ্ছা, চেষ্টা, পরিশ্রম, এগুলি কিছুই নয়। মাত্র একটি জিনিস দরকার, যেটি ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ কোনোদিন সফল হতে পারে না। মনে রাখবে, এক হাজার টাকার থেকে তুমি যদি এক টাকা নিয়ে নাও আর ওই টাকায় তুমি যদি কোটি কোটি টাকা যোগ করো, তবু কিন্তু ওই টাকাটা কোনোদিনও সম্পূর্ণ হবে না। যতক্ষণ ওই টাকায় তুমি এক টাকা যোগ না করবে ততক্ষণ টাকার পরে তুমি শূন্য খুঁজে পাবে না। মনে রাখবে, টাকা খুব মূল্যবান, টাকা ছাড়া পৃথিবী অচল। একটা মানুষের কাছে যখন দরকার হয় তখনই কিন্তু টাকাটা মূল্যবান হয়, দরকার ছাড়া টাকার কোনো মূল্য নেই। তুমি নিজেই দেখবে, যখন তোমার টাকার দরকার নেই, তোমার পকেটে যে দশ হাজার টাকা আছে তুমি নিজেই ভুলে যাবে। আর যখন তোমার টাকার দরকার, তোমার পকেটে টাকা নেই, তুমি নিজেই ভুলে যাবে। ওই শূন্য পকেটে তুমি দশবার হাত দেবে। কথাগুলি যদি সত্যি মনে হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক করো। আর যে মানুষটি এই ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাবে সেই মানুষটি দশ বছর চেষ্টা করেও তার কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবে না। কারণ সফলতার জন্য যে একটা জিনিস দরকার সেই জিনিসটা তো সে খুঁজেই পাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আমার প্রত্যেকটি কথা তুমি মন দিয়ে শুনবে, কারণ এই প্রত্যেকটি কথার মধ্যে সফলতার ওই জিনিসটি খুঁজে পাবে। হয়তো কথাগুলি বলতে বলতে আমার চোখ থেকে জল বেরিয়ে যেতে পারে। তোমরা ইমোশনাল না হয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অন্তত একবার দেখো। একটি ছেলে কোনোদিন একটা জিনিস নিয়ে একবারের বেশি চেষ্টা করিনি। ওই ছেলেটা একবার ব্যর্থতা হবার পরে দ্বিতীয়বার ওই জিনিস নিয়ে চেষ্টা করিনি। একটি ছেলে কোনোদিন রাত জাগিনি, একটি ছেলে কোনোদিন মোটিভেশন ভিডিও স্কিপ করে ছাড়া দেখিনি, কিন্তু একদিন ওই ছেলেটাই একটা জিনিস নিয়ে হাজারবার চেষ্টা করেছে। ওই ছেলেটা হাজারবার ব্যর্থতা হবার পরেও চেষ্টা ছাড়িনি। ওই ছেলেটা দিন রাত জেগেছে। ওই ছেলেটা একটা মোটিভেশন ভিডিও দশবার দেখেছে বিনা স্কিপ ছাড়া। তো ওই পরিবর্তনটা ওই ছেলেটার মধ্যে কিভাবে তৈরি হলো, কিভাবে সফলতার বিশ্বাস খুঁজে পেল? হয়তো এমন একটা দিন গেছে ওই ছেলেটিকে তার প্রেমিকা মুখের পরে বলে দিয়েছে, তুমি জীবনে কিছু করতে পারবে না, তোমার জীবনে কিছু করার মুরদ নেই। যেদিনকে জীবনে কিছু করতে পারবে সেদিনকে তুমি আমার সাথে কথা বলবে, সেদিনকে তুমি আমার সামনে আসবে। হয়তো ওই ছেলেটির মা দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছে, ওই ছেলেটি ওর মায়ের ট্রিটমেন্ট করতে পারছে না। হয়তো ওই ছেলেটির বাবা তার মুখের পরে বলে দিয়েছে, তুই জীবনে কিছু করতে পারবি না, তোর জীবনে কোনো কিছু করার মুরদ নেই, তুই আমার ঘাড়ে বসে বসে আর কতদিন খাবি। হয়তো ওই ছেলেটার এমন একটা দিন গেছে যে খিদের জ্বালায় ছটফট করছে, খিদের জ্বালায় ছটফট করছে, কিন্তু কেউ এসে বলছে না তুই কি কিছু খাবি। ওই খারাপ সময়ে ওই ছেলেটি তার পাশে হয়তো কাউকে পায়নি, শুধুমাত্র নিজের জীবন ছাড়া। আর সেদিনকে সেই ছেলেটি অজরে চোখ থেকে জল ঝরিয়েছে, অজরে কেঁদেছে। আর সেদিনকে সেই ছেলেটি তার চোখের জলের সাথে কথা বলেছে যে আমি আমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবো কিনা জানি না, কিন্তু আমাকে করতেই হবে। সেই ছেলেটাই কিন্তু সেদিনকে তার সফলতার বিশ্বাস খুঁজে পেয়েছে, তার মনের মধ্যে ইচ্ছা শক্তি তৈরি করেছে। সেই মানুষটা সফলতার জন্যে ক্ষমতার বাইরে পরিশ্রম করেছে। তাই তাই প্রত্যেকটা মানুষকে বলছি, সফলতার পিছনে একটি মাত্র গল্প থাকে, আর সেটা কিন্তু সফলতার গল্প। কিন্তু ওই গল্পটা তৈরি হয়েছে ব্যর্থতা দিয়ে। যখন ওই মানুষটি তার জীবনে এই গল্পটি খুঁজে পেয়েছে, সেই মানুষটা কিন্তু ব্যর্থতার কথা ভুলে গেছে। সে এটাই ভেবেছে আমি কতবার ব্যর্থ হব, দশ বার, পনেরো বার, কুড়ি বার, কিন্তু ওই ব্যর্থতার শেষে আমি সফল হয়েই ছাড়বো, আমার এই কষ্টের জীবনটা আমি পরিবর্তন করেই ছাড়বো। তখন সে মনে মনে এটাই ভেবেছে আমি তো দশ বছর ধরে পরিস্থিতির সাথে যুদ্ধ করছি, কোনোদিন তো পরিস্থিতির সাথে যুদ্ধ করে জিততে পারিনি, আমাকে আমার নিজের সাথে যুদ্ধ করতে হবে। টাকার পিছনে ছুটলে হবে না, টাকাকে আমার পিছনে ছোটাতে হবে। আর তখন সেই মানুষটি তার শক্তিশালী দিকটা খোঁজার চেষ্টা করেছে, আর যখন সে শক্তিশালী দিকটা খুঁজে পেয়েছে তখন সেই মানুষটি অক্লান্ত পরিশ্রম করেছে। হাজারবার ব্যর্থতা হবার পরেও আবার চেষ্টা করেছে, কোনো কিছু পাওয়ার জন্য আশা করিনি, তার মনে বিশ্বাস তৈরি হয়েছে যে আমাকে পেতেই হবে, আমি পাবো কিনা জানি না, আমি একদিন আমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবই। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, প্রত্যেকটা মানুষের জীবন কাহিনী কিন্তু একটা গল্প দিয়ে তৈরি হয়। তুমি যদি তোমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণার গল্প খুঁজে না পাও, তুমি কোনোদিনও তোমার জীবনে শেষ পর্যন্ত পরিশ্রম করতে পারবে না, শেষ পর্যন্ত চেষ্টা করতে পারবে না। তোমার মনে কোনোদিন বিশ্বাস তৈরি হবে না যে আমি কষ্টের জীবন পরিবর্তন করতে পারবো কিনা জানি না, কিন্তু আমাকে করতেই হবে। হয়তো অনেকে ভাবছো যে চেষ্টা পরিশ্রম দিয়েই তো মানুষটি সফল হচ্ছে। তাহলে তোমাকে আরেকটা এক্সাম্পল দিচ্ছি। ধরো তোমার খুব খিদে পেয়েছে, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, খিদের জ্বালায় ছটফট করছো, সেই মুহূর্তে তুমি হয়তো না খেলে তুমি মরেই যাবে। তখন কিন্তু ওই দোকান থেকে তুমি চুরি করতে বাধ্য হবে। তুমি যে দোকান থেকে চুরি করবে সেটা তুমি ভুলে যাবে। তোমার একটা জিনিসই মনে পড়বে যে আমার খিদে পেয়েছে, আমি না খেলে হয়তো মরেই যাব। তখনই কিন্তু তোমার শক্তি তুমি খুঁজে পাবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, জীবনে একটি গল্প তৈরি করো, যে গল্পটি তোমার জীবনের সফলতা এনে দেবে। প্রত্যেকটা মানুষকে বলছি, একটা অসম্ভব জিনিস সম্ভব হয় কিন্তু একটা অসম্ভব কারণে। তুমি যদি তোমার জীবনে কোনো অসম্ভব কারণ খুঁজে না পাও, সেই অসম্ভব জিনিস কোনোদিনও সম্ভব করতে পারবে না। মনে রাখবে, দুঃখ কষ্ট যন্ত্রণা ছাড়া কিন্তু একটা মানুষের জীবনে সুখহীন মরুভূমি। তুমি যতক্ষণ পাথরে মাথা না ঠুকবে ভগবানও তোমার কথা শুনবে না। তাই তুমি যতক্ষণ নিজের সাথে যুদ্ধ না করবে তুমি কোনোদিন সফলতার বিশ্বাস খুঁজে পাবে না, সফলতার শক্তি খুঁজে পাবে না, সফল হওয়ার ধৈর্য খুঁজে পাবে না। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই গল্প দিয়েই তৈরি কিন্তু একটা মানুষের জীবন কাহিনী। কারণ এই পৃথিবীতে যে মানুষটি সফল হয়েছে তার জীবনে অসম্ভব ব্যর্থতার গল্প আছে, আর ওই ব্যর্থতার গল্প দিয়েই কিন্তু সফলতার গল্প তৈরি। যখন তুমি তোমার জীবনের এই সত্যিটি খুঁজে পাবে তখন তুমি এটাও খুঁজে পাবে যে আমার জীবনে কি নেই সেটা আমি খুঁজবো না, আমার জীবনে কি আছে সেটাই আমি খুঁজবো, আর সেটা দিয়েই তুমি তোমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবে। তাই তোমার জীবনে যেটা আছে তুমি যদি সেটার কথা ভাবো তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে, আর তোমার কাছে যেটা নেই সেটা যদি তুমি খোঁজো তাহলে তোমার জীবনটা থেমে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর ভিডিওটা দেখে তুমি যদি একটু মোটিভেট হও বা কষ্টের জীবনটা পরিবর্তন করার একটু শক্তি খুঁজে পাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নেক্সট ভিডিও তুমি মিস না করো।